হ্যাঁ গো নাসরিনের আব্বা, মেয়েটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, এবার মেয়েটার বিয়েটা দিয়ে দাও।
না না, এখন মেয়ের বিয়ে দেবো না, মেয়ে তো এখন পড়ছে, মেয়ের পড়াশোনা শেষ হোক তারপর মেয়ের বিয়ে দিব।
এখন তো দিনকাল ভালো নাই, তাই বলছিলাম মেয়েটার বিয়ে দিয়ে দিলে ভালো হতো।
তুমি যে কি বলো না, আমার মেয়ে ওরকম না। আমার মেয়ের গ্রামে নাম আছে, সবাই বলা বলি করে আজিবুলের মেয়ে খুব সুন্দর, আর পাঁচটা মেয়ের মতো কারোর সাথে কথাও বলে না। ওই কথাগুলো সব শুনে আমার মনটা ভরে যায়।
দেখো, আমার বলার দরকার আমি বললাম, তুমি যা ভালো বুঝবা তাই করো।
আব্বা, আমার একটা টিউশন মাস্টার লাগবে।
হ্যাঁ, তোর তো দুটো মাস্টার আছে, আবারও মাস্টার লাগবে?
হ্যাঁ আব্বা, আমার দুটো মাস্টারে হচ্ছে না, এখনো একটা মাস্টার লাগবে।
তোর যত মাস্টার লাগে তুই নিবি, কিন্তু পড়াশোনা ভালো করে করতে হবে। আর শোন, তুই একটা মাস্টার খুঁজে নিস, আমি টাকা দিয়ে দিব।
ঠিক আছে আব্বা, আমি একটা মাস্টার দেখেছি, আর ওই মাস্টারটা খুব ভালো, আমি ওর কাছেই পড়তে যাব।
ঠিক আছে মা, তোর যেটা ভালো লাগে তুই তাই কর।
তুমি আজকে মাঠে যাবা না?
হ্যাঁ যাবো তো, তুমি একটা কাজ করো, ঘর থেকে ঝুলাটা এনে দাও, মাঠ থেকে সবজি তুলে আনি, দুপুরে তো আবার খেতে হবে।
তুমি দাঁড়াও, আমি এনে দিচ্ছি। এই নাও ধরো।
কি রে নাসরিন, কোথায় যাচ্ছিস?
ও দাদু নাকি?
হ্যাঁ রে, আমি তো দাদু বলছি। তা তুই কোথায় যাইছিস?
দাদু, আমি এখন পড়তে যাচ্ছি।
শোন, এইদিকে আয়, তোর সঙ্গে দু চারটে কথা বলি।
বলো দাদু, তাড়াতাড়ি বলো, আমি আবার পড়তে যাব।
তোকে কতদিনই দেখিনি, তোর সঙ্গে কথা বলতে খুবই ভালো লাগে।
হ্যাঁ দাদু, আমি তো এখন পড়াশোনা করি, তাই খুব ব্যস্ত থাকি, ওই জন্য তোমার সাথে দেখা হয় না।
এই নে, এই টাকাটা রাখ, তুই কিছু কিনে খাবি।
না দাদু, তোমাকে আর টাকা দিতে হবে না, আমার কাছে টাকা আছে।
তোর কাছে আছে তো কি হবে, এই নে ধর, সময় মতো খরচ করবি।
না নিলে তো শুনবে না। ঠিক আছে, তাহলে তুমি দাও।